আসসালামু আলাইকুম। প্রথমে জানাই সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বন্ধুরা, আবারও বেরিয়ে পড়লাম আরও একটি নতুন ভিডিওর সন্ধানে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব ক্যাফে টাইম পাস। আজকে ঈদের দিনে আমরাও টাইম পাস করার জন্য বেরিয়ে পড়লাম ক্যাফে টাইম পাসে। আপনাদের দেখতে পাচ্ছেন আমরা সেদিকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পালবাড়ি আমরা মূর্তির মোড় ক্রস করছি। মূর্তির মোড় থেকে আমরা ডানে চলে যাব সোজা ভিতরে মসজিদের পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছেন ঢুকছি। এখান থেকে সোজা আমরা গ্রামের দিকে চলে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন পালবাড়িতে সোজা ঢুকে আমরা চলে আসলাম গ্রাম্য পরিবেশ ক্যাফে টাইম পাসের সামনে। এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরের পরিবেশটা, খাবারের তালিকা সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। একেবারে গ্রামের মধ্যে খুবই সুন্দর মনোরম সবুজ ছায়া ঘেরা পরিবেশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো সামনে ফাঁকা মাঠ, এখানে বহু মানুষই সময় পাস করার জন্য আসে এই ক্যাফে টাইম পাসে। বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ক্যাফে টাইম পাসে প্রথমে ঢুকে আমরা দেখতে পারলাম একটি গরুর গাড়ি এবং এখানে একটি লাভ আঁকানো আছে, ভিতরে পানির ফোয়ারা আছে, দুই এক দুইটা ডল আছে এর ভিতরে। মানে মোটামুটি খারাপ না সময় পাস করার জন্য। এখানে ঈদের দিনে অনেক মানুষই এখানে এসেছে আমাদের মধ্যে যা টাইম পাস করার জন্য, কিছু খাওয়া দাওয়া করার জন্য। দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চারাও এসেছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর আছে চারিপাশে বানানো। আর আপনারা যে খাবারগুলো খেতে চান এখানে মেনু কার্ডে খাবারের পুরো লিস্টটা দেওয়া আছে, আপনারা মেনু কার্ড দেখে খাবারের অর্ডার দিতে পারেন।
এই স্থানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এখানে গাড়ি পার্কিং করে আপনারা রেস্টুরেন্টে প্রবেশ করবেন। বন্ধুরা, তাহলে ব্লগ ভিডিও আজ আজকে আমাদের এই পর্যন্তই। দেখতে পারলেন পুরো রেস্টুরেন্টটা ঘুরে আপনাদেরকে দেখালাম। আজ এখানেই বিদায়।